অ্যাবর্শনও যদি করাতে চান কোনো মহিলা, সেই তথ্য Meta পিক্সেলের মাধ্যমে ফেসবুকের হাতে চলে যাচ্ছে। যে কেউ ফেসবুকে ওই ফিচারের মাধ্যমে যে কারোর ফোন নাম্বার চুরি করে নিতে পারবে। প্রবল ক্ষোভের মুখে পড়ে mark zuckerberg কে ক্ষমা চাইতে হয়েছিল। আপনার ফেসবুক অ্যাকাউন্টের সমস্ত ডিটেল আপনাকে না জানিয়ে চলে যাচ্ছে কোনো তৃতীয় সংস্থার হাতে। গ্রাহকরা জানতেই পারবেন না, তাদের আয়কর সংক্রান্ত সব তথ্য চলে যাবে মেটার হাতে। তো হাসপাতালের ওয়েবসাইটে ইনস্টল করা আছে। ফেসবুকে দেওয়া ব্যবহারকারীদের ফোন নাম্বার দেদার তুলছে এবং বিক্রি করছে। কিভাবে ফেসবুক তার আমেরিকান গ্রাহকদের ট্যাক্স সংক্রান্ত তথ্য অন্যদের জানিয়ে দিচ্ছে এবং তা সম্ভব হয়েছে ফেসবুকের একটি ফিচারের জন্য। privacy লঙ্ঘন করেছে মেটার ইউরোপীয় সাবসিডিয়ারি এই কোম্পানি। প্রায় ন কোটি ব্যবহারকারীর সমস্ত তথ্য সাইবার ক্রিমিনালরা জেনে যায়। অকশনে আপনার ফোন নাম্বার, আরও প্রাঞ্জল করে বললে নিলামে উঠছে আপনার ফোন নাম্বার প্রতিদিন প্রতি মুহূর্তে। কিভাবে? তার একটা অন্যতম সর্বনেশে মাধ্যম ফেসবুক। ফেসবুক ব্যবহারকারীদের তথ্য চুরি এখন একটা প্রায় শিল্পের পর্যায়ে চলে গেছে। কিন্তু ফেসবুক কিভাবে তার লক্ষ লক্ষ গ্রাহকের ব্যক্তিগত তথ্য নিঃশব্দে গ্রাহকদের না জানিয়ে জেনে নিচ্ছে? আমি রত্না, আপনারা দেখছেন Empire Diaries. দু হাজার একুশ সালে একটি চমকে দেওয়ার মতো তথ্য ফাঁস হয়। ভারত থেকে ফেসবুক ব্যবহারকারীদের তথ্য দেদার লিক হচ্ছে, অর্থাৎ তথ্য চুরি হচ্ছে। আপনার ফেসবুক অ্যাকাউন্টের সমস্ত ডিটেল আপনাকে না জানিয়ে চলে যাচ্ছে কোনো তৃতীয় সংস্থার হাতে। কিভাবে যাচ্ছে? কত মানুষ এই বেআইনি তথ্য ফাঁস হওয়ার শিকার? দেখা গেছে ভারতের শহরগুলোর মধ্যে সবথেকে বেশি তথ্য চুরির শিকার দিল্লি। এক লক্ষ পঞ্চান্ন হাজার মানুষের ফেসবুক তথ্য চুরি হয়ে গেছে। মুম্বাইয়ের এক লক্ষ ছত্রিশ হাজার মানুষের ফেসবুক ডেটা চুরি হয়েছে। কলকাতার ছিয়ানব্বই হাজার এবং চেন্নাইয়ের উনচল্লিশ হাজার ফেসবুক ব্যবহারকারীদের ডেটা চুরি হয়েছে। শুধু ভারতেই নয়, গোটা পৃথিবী জুড়ে কোটি কোটি মানুষের ফেসবুক ডিটেলস ফাঁস হয়ে যাচ্ছে। পরিসংখ্যান বলছে একশো ছটি দেশে তিপ্পান্ন কোটির বেশি মানুষের তথ্য ফাঁস হয়েছে ফেসবুক থেকে। ফেসবুক কি এসব জানে না? গোটা বিশ্ব জুড়ে ফেসবুক ব্যবহারকারীদের এই তথ্য ফাঁস হওয়ার পিছনে রয়েছে ফেসবুকেরই কিছু app. Cyber intelligence firm Hudson Rock প্রথম জানিয়েছে, একটা টেলিগ্রাম বট ফেসবুকে দেওয়া ব্যবহারকারীদের ফোন নাম্বার দেদার তুলছে এবং বিক্রি করছে, এবং তা সম্ভব হয়েছে ফেসবুকের একটি ফিচারের জন্য, যে ফিচারে ফেসবুক তার ব্যবহারকারীদের ফোন নাম্বার সবার অ্যাক্সেসের জন্য খোলা রেখেছিল। অর্থাৎ যে কেউ ফেসবুকে ওই ফিচারের মাধ্যমে যে কারোর ফোন নাম্বার চুরি করে নিতে পারবে। প্রশ্ন হলো, এরকম ফিচার কেন রেখেছিল ফেসবুক? যারা দাবি করে ব্যবহারকারীদের তথ্য নিয়ে তারা অত্যন্ত সংবেদনশীল, তারা কিভাবে এমন ফিচার রাখে যেখান থেকে সহজেই চুরি হয়ে যেতে পারে ফেসবুক ব্যবহারকারীদের ফোন নাম্বার?
অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে ফোন নাম্বার দেওয়া আছে তা যে কেউ অ্যাক্সেস করতে পারে এবং বিক্রি করতে পারে। আপনারা অনেকেই হয়তো নানা রকম কোম্পানির নানা অফারের ফোন নিয়ে তিতিবিরক্ত আর ভাবেন কোথা থেকে যে তারা আপনার নাম্বার পেল। হতে পারে আপনার ফোন নাম্বার এভাবেই লিক হচ্ছে। দু হাজার বাইশের আটই অক্টোবর খবরটা জানানো হলো বিশ্বজুড়ে। ফেসবুক এখন যাদের অধীনে সেই Meta কোম্পানির দাবি, ফেসবুক ব্যবহারকারী দশ লক্ষ মানুষকে জানিয়ে দেওয়া হবে নিরাপত্তার কারণে তাদের পরিচয়পত্রগুলো অন্যত্র দিয়ে দেওয়া হয়েছে। কিসের নিরাপত্তা? না, দুই বহুজাতিক সংস্থা অ্যালফাবেট এবং অ্যাপল থেকে যে অ্যান্ড্রয়েড এবং আইওএস অ্যাপগুলো ডাউনলোড করা হয়েছিল সেই অ্যাপগুলো ক্ষতিকারক। ফেসবুক চারশোর বেশি এই অ্যাপ ডাউনলোড করেছিল। ফটো এডিটর, মোবাইল গেম থেকে হেলথ ট্র্যাকার, বিভিন্ন রূপে দূষিত অ্যাপগুলো ফেসবুকে ঢুকে তাদের সর্বনাশ করেছে। দু হাজার তেইশের মার্চে নেদারল্যান্ডসের একটি মামলা উঠে আসে। জানা যায় দু হাজার দশ সাল থেকে দু হাজার কুড়ি সাল, তার মানে দশ বছর ধরে আয়ারল্যান্ডের অন্তত লক্ষাধিক মানুষ যারা ফেসবুক ব্যবহার করেন তাদের সমস্ত ব্যক্তিগত তথ্য ফেসবুক জেনে নিয়েছে। কোর্ট জানায় রিপাবলিক অফ আয়ারল্যান্ডের ডোমেস্টিক privacy লঙ্ঘন করেছে মেটার ইউরোপীয় সাবসিডিয়ারি এই কোম্পানি। এটাই প্রথমবার নয়, দু হাজার সাত থেকে ফেসবুকের বিরুদ্ধে তার গ্রাহকদের ব্যক্তিগত তথ্য লুকিয়ে জেনে নেওয়ার অভিযোগ প্রকাশ্যে আসছে। বলা হয় ওটাই ফেসবুকের বিরুদ্ধে প্রথম privacy লঙ্ঘনের অভিযোগ। ফেসবুকের বেকন অ্যাডভার্টাইজিং প্রোগ্রামের মাধ্যমে অন্যান্য ওয়েবসাইটের ক্রেতাদের সম্পর্কেও তথ্য সংগ্রহ করে সেটি ফেসবুকে পোস্ট করে দিচ্ছিল। তীব্র সমালোচনা হওয়ার পর ফেসবুক একটি অপশন তৈরি করেছিল যাতে বেকনের প্রোগ্রাম থেকে ব্যবহারকারীরা বেরিয়ে যেতে পারেন। এরপর দু হাজার নয় ডিসেম্বর থেকে দু হাজার বাইশের নভেম্বর এই তেরো বছরের একুশটি ঘটনা প্রকাশ্যে এসেছে যেখানে ফেসবুকের বিরুদ্ধে অভিযোগ আদালতে চলে গিয়েছে। প্রত্যেকবার ফেসবুকের বিরুদ্ধে অভিযোগ একটাই, ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য অপহরণ করা। দু হাজার দশে আমেরিকায় এই খবর প্রকাশ্যে এসেছিল যে ফেসবুক একটা ফিচার তৈরি করেছিল যার নাম privacy লুপহোল। অভিযোগ যে ফেসবুক এই ফিচারের মাধ্যমে তার বিজ্ঞাপনদাতাদের সঙ্গে গ্রাহকদের ব্যক্তিগত তথ্য শেয়ার করছে এবং ফেসবুক ব্যবহারকারীরা সেটা জানতেও পারছেন না। সাম্প্রতিক পরিসংখ্যান জানাচ্ছে ক্যালিফোর্নিয়ার এই বহুজাতিক তথ্য প্রযুক্তি সংস্থা মেটার অভ্যাস হয়ে গিয়েছে ক্ষমা চাওয়া আর জরিমানা দেওয়া। Meta যে শুধু ফেসবুকের মালিক তাই নয়, মেটার অধীনে রয়েছে সোশ্যাল মিডিয়ার বাকি দুটি সর্বাধিক ব্যবহৃত মাধ্যম হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম। পরিসংখ্যান থেকে জানা গিয়েছে সাতাত্তর শতাংশের বেশি ইন্টারনেট ব্যবহারকারী, মানে প্রায় তিনশো ষাট কোটি মানুষ মেটার এই মাধ্যমগুলোতে সক্রিয়, যেখান থেকে মেটার রোজগার প্রায় সাড়ে তিন লক্ষ কোটি টাকা। আবার বলছি, সাড়ে তিন লক্ষ কোটি টাকা।
গত নভেম্বরের ঘটনা, একটি মার্কিন নিউজ পোর্টাল জনসমক্ষে এনেছিল কিভাবে ফেসবুক তার আমেরিকান গ্রাহকদের ট্যাক্স সংক্রান্ত তথ্য অন্যদের জানিয়ে দিচ্ছে। যে গ্রাহকরা অনলাইনে কর দেন তাদেরই ব্যক্তিগত তথ্য, বিশেষত তাদের মাসিক আয়, কত আয়কর তারা দেন, কলেজ স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হচ্ছে। নিউজ পোর্টালটি জানিয়েছিল একটা আধুনিক কোড, যেটা মেটাপিক্সেলের সহায়তায় আয়কর দাতাদের কর সংক্রান্ত সমস্ত তথ্য জাকারবার্গের অফিসে চলে যায়। গ্রাহক যদি তার ব্যবসা সংক্রান্ত ওয়েবসাইটে মেটাপিক্সেল ইনস্টল করেন এবং ডেটা শেয়ারিংয়ের অনুমতি দিয়ে রাখেন, তাহলে তো কেল্লা ফতে। গ্রাহকরা জানতেই পারবেন না তাদের আয়কর সংক্রান্ত সব তথ্য চলে যাবে মেটার হাতে। এখানেই শেষ নয়, গত বছর মেটার আয়কর কেলেঙ্কারির আগে আরও একটি বিস্ফোরণ ঘটিয়েছিল ওই নিউজ পোর্টাল। তারা ফাঁস করে দিয়েছিল কিভাবে আমেরিকার বিভিন্ন হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের সম্পর্কে তথ্য বিস্তারিতভাবে জেনে নিচ্ছিল Meta. মেটাপিক্সেল কোডটি আমেরিকার তেত্রিশ শতাংশ হাসপাতালের ওয়েবসাইটে ইনস্টল করা আছে। রোগীদের সম্পর্কে তথ্য, মানে তাদের শারীরিক অবস্থা, ডাক্তার প্রেসক্রিপশনে কি ট্রিটমেন্ট লিখছেন, কি ওষুধ দিচ্ছেন, সেই সম্পর্কে বিস্তারিত খবরাখবর জেনে নিচ্ছে ফেসবুক। ওই নিউজ ওয়েবসাইটটি আমেরিকার সেরা একশোটি হাসপাতালের ওয়েবসাইট পরীক্ষা করে দিচ্ছিল পরীক্ষা করে দেখেছিল। তাদের সাপ্তাহিক নিউজ ম্যাগাজিনে করা সার্ভে থেকে জানা গিয়েছিল একশোটির মধ্যে তেত্রিশটা হাসপাতালের ওয়েবসাইটে মেটাপিক্সেল কোডের অস্তিত্ব পাওয়া গেছে। কি চমৎকার চাতুরি দেখুন! যখনই কোনো ব্যক্তি হাসপাতালে কোনো ডাক্তারের সঙ্গে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করার জন্য হাসপাতালে ওয়েবসাইটে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে একটি আইপি অ্যাড্রেসের সঙ্গে সেটি যুক্ত হয়ে যাচ্ছে, যে আইপি অ্যাড্রেসের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টটি ফেসবুকের কাছেও চলে যাচ্ছে। চলে যাচ্ছে মানে সংশ্লিষ্ট রোগীর অসুখ সংক্রান্ত সমস্ত তথ্য, তিনি কি ট্রিটমেন্ট করাতে চাইছেন, এমনকি অ্যাবর্শনও যদি করাতে চান কোনো মহিলা, সেই তথ্য মেটাপিক্সেলের মাধ্যমে ফেসবুকের হাতে চলে যাচ্ছে। অনুসন্ধানে এরকম তথ্য এসেছিল যেখানে দেখা গিয়েছে সাতটা হাসপাতালে পাসওয়ার্ড সুরক্ষিত রোগীদের পোর্টালেও মেটাপিক্সেল লাগানো রয়েছে। কিন্তু আমেরিকার হাসপাতালগুলো কতটা সচেতন হয়েছিল? এই অনুসন্ধানের কোনো প্রভাব কি পড়েছিল? জানা গিয়েছে তেত্রিশ শতাংশ হাসপাতালের মধ্যে মাত্র সাত শতাংশ হাসপাতালের ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের পাতা থেকে মেটাপিক্সেল কোডটি সরিয়ে নেওয়া হয়েছিল, আর পাঁচ শতাংশ হাসপাতালের রোগীদের পোর্টাল থেকে সরিয়ে দেওয়া হয় ওই মারাত্মক কোড। আরও আছে, দু হাজার নয় ডিসেম্বরে ফেসবুক তার ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য একটি ফোরামে স্থানান্তরিত করে। সেখানে ব্যবহারকারীরা নিজেদের সম্পর্কে তথ্য প্রকাশ্যে আলোচনা করেন। দু হাজার তেরোর জুন মাসে ষাট লক্ষ ফেসবুক ব্যবহারকারীর কন্ট্যাক্ট ইনফরমেশন এমন এক প্ল্যাটফর্মে ফেসবুক ছড়িয়ে দেয় যেখানে সবাই সেই তথ্য জেনে যান। দু হাজার চোদ্দোর মার্চে তীব্র সমালোচনার মুখে পড়ে ফেসবুক, কারণ সত্তর হাজার ব্যবহারকারীকে তাদের নিউজ ফিড থেকে কিছু শব্দ মুছে ফেলতে বলা হয়েছিল তাদের অনিচ্ছা সত্ত্বেও।
এইভাবে ফেসবুক ব্যবহারকারীদের একটা মনস্তাত্ত্বিক পরীক্ষা করা হয়েছিল, ব্যবহারকারীদের আগে থেকে না জানিয়ে, দেখার জন্য যে এই পরীক্ষা তাদের পোস্টে কোনো রকম প্রভাব ফেলে কিনা। তীব্র সমালোচনার মুখে পড়ে ফেসবুকের সিইও শেরিল স্যান্ডবার্গ ক্ষমা চান, বলেছিলেন ব্যবহারকারীদের আগে থেকে জানানো উচিত ছিল। দু হাজার ষোলোর নভেম্বরে সেই বছরের মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন নিয়ে ফেসবুকের নিউজ ফিডে এত ভুল খবর বেরোয় যে সঠিক খবর পেতে দেশের মানুষকে রীতিমতো পরিশ্রম করতে হয়েছিল। প্রবল ক্ষোভের মুখে পড়ে mark zuckerberg কে ক্ষমা চাইতে হয়েছিল। দু হাজার ষোলোর পর এলো দু হাজার আঠেরোর মার্চে cambridge analytica কেলেঙ্কারি। কয়েক মিলিয়ন ফেসবুক ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য এই ব্রিটিশ কনসাল্টিং কোম্পানির হাতে তুলে দেওয়া হয়। পরে জানা যায় আমেরিকার প্রায় নয় কোটি ভোটারের ব্যক্তিগত তথ্য দেওয়া হয়েছিল আমেরিকার নির্বাচনের জন্য, যে নির্বাচন জিতেছিলেন ডোনাল্ড ট্রাম্প। দু হাজার আঠেরোর ডিসেম্বরে নিউ ইয়র্ক টাইমসের একটি রিপোর্ট থেকে জানা গিয়েছিল ফেসবুক তার ব্যবহারকারীদের তথ্য না জানিয়েই প্রায় একশো পঞ্চাশটি কোম্পানিকে বিক্রি করে দিয়েছে, যার মধ্যে নেটফ্লিক্স, স্পটিফাইয়ের মতো কোম্পানিরা রয়েছে। ওই বছরই সেপ্টেম্বরে প্রায় ন কোটি ব্যবহারকারীর সমস্ত তথ্য সাইবার ক্রিমিনালরা জেনে যায়। দু হাজার উনিশের এপ্রিলে ফেসবুকের পঞ্চাশ কোটি ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য পাওয়া গিয়েছিল অ্যামাজনের ক্লাউড পাবলিক সার্ভারে। অনুসন্ধান করেছিল আপগার্ড নামের একটি সংস্থা। তথ্যের মধ্যে পাওয়া গিয়েছিল ফেসবুক আইডি, ফেসবুক ব্যবহারকারীদের নাম, কমেন্ট, প্রতিক্রিয়া, লাইকস ইত্যাদি। সেই বছরই তার আগের মাসে অর্থাৎ দু হাজার উনিশের মার্চে প্রায় ষাট কোটি ফেসবুক পাসওয়ার্ড জমেছিল প্লেন টেক্সট ফাইলে। সে বছর এপ্রিলে ফেসবুকের বিরুদ্ধে আরও বড় অভিযোগ উঠেছিল, প্রায় পনেরো লক্ষ ফেসবুক ব্যবহারকারীর ইমেল কোনো অনুমতি ছাড়াই ফেসবুক আপলোড করে দিয়েছিল। দু হাজার উনিশের জুলাইয়ে ফেসবুকের ওপর আমেরিকার ফেডারেল ট্রেড কমিশন পাঁচশো কোটি ডলার জরিমানা ধার্য করেছিল ফেসবুক ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য অন্যের হাতে তুলে দেওয়ার অভিযোগে। privacy সংক্রান্ত আইনে নতুন বিধিনিষেধও তৈরি করেছিল। দু হাজার উনিশের সেপ্টেম্বরে এক অনুসন্ধানে প্রায় পঞ্চাশ কোটি ফেসবুক ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য, মানে তাদের আইডি, ফোন নাম্বার, ইউজার নামের তালিকা, তাদের বাসস্থান সমস্ত একটি অন্য সংস্থার সার্ভারে খুঁজে পাওয়া যায়। দু হাজার কুড়ির জুনেও ফেসবুককে স্বীকার করতে হয়েছিল যে তৃতীয় এমন এক সংস্থার হাতে তারা তাদের ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য তুলে দিয়েছিল যা তাদের পাওয়ার কথা নয়। ফেসবুকের পক্ষ থেকে বলা হয়েছিল এটা একটা দুর্ঘটনা, কিন্তু একই দুর্ঘটনা বারবার ঘটতে থাকে যখন, তখন তা ঘটানো হচ্ছে কিনা সে বিষয়ে প্রশ্ন ওঠে বই কি। মেটারই আর এক অধীনস্থ সংস্থা ইনস্টাগ্রামের বিরুদ্ধে গোপনীয়তা লঙ্ঘনের অভিযোগে চল্লিশ কোটি ইউরো জরিমানা করেছিল ডিপিসি, অর্থাৎ ডেটা প্রিভেনশন কমিশন। ফেসবুকের ডেটা লিকের তালিকা শেষ হওয়ার নয়, এটা কয়েকটা নমুনা দিলাম মাত্র। মজা হচ্ছে ফেসবুক মানুষকে এমনভাবে ব্রেন ওয়াশ করেছে যে ফেসবুকে না থাকা প্রায় বেঁচে না থাকারই সমান।
গড্ডালিকা প্রবাহে ভেসেছেন সবাই, আর এরই সুবিধে নিয়ে তারা অপ্রতিরোধ্য হয়ে উঠেছে, মনোপলির চমৎকার উদাহরণ হয়ে উঠেছে। আর ফেসবুক নেশায় বিভোর মানুষ মনোপলির শিকার। মানুষ মানে ফেসবুকের কাছে যা শুধুই ডেটা, যে একই ডেটা ব্যাংক শতাধিকবার বিক্রি করে তারা ফুলে ফেপে উঠছে, আর সাধারণ মানুষ স্বেচ্ছায় সেই ডেটা ফেসবুকের হাতে তুলে দিচ্ছে। এটাই বটম লাইন। শুধু কি ডেটা চুরি, মেটার মাধ্যমগুলো আজ বিশ্বজুড়ে মানুষের মনকে প্রভাবিত করা, নিয়ন্ত্রণ করা এবং হিউম্যান ব্রেনের চালিকা শক্তি হয়ে উঠেছে, যা ভবিষ্যতে মনুষ্য জাতিকে কোন দিকে ঠেলে দেবে তা সত্যিই অজানা। অনেক ধন্যবাদ দেখার জন্য। আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।